আপনাকে ডাকছেন, কেউ আপনাকে ডাকছেন, আপনি তার ডাকে সাড়া দেবেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাতে তার বান্দাদেরকে ডাকেন। প্রতি রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের হাত প্রসারিত করেন, কেন দিনের পাপীরা যেন তওবা করতে পারে। মুসলিম শরীফের হাদিস আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাত প্রসারিত করেন যেন রাতের পাপী তওবা করতে পারে। আমরা কেমন আল্লাহ পেয়েছি, কেমন রব পেয়েছি, যিনি আমাদেরকে ক্ষমা করতে ভালোবাসে, যিনি আমাদেরকে ক্ষমা করতে মহাব্বত করে, ক্ষমা করতে ভালোবাসে। আমরা কেমন আল্লাহ পেয়েছি। আল্লাহ আমাদেরকে নিজ হাতে ডাকছেন, আল্লাহ আমাদের জন্য অপেক্ষমান। আমরা কি আল্লাহর ডাক শুনবো? কখন শুনবো? এখনো না শুনলে আমরা শুনবো কখন? রহমতের ডাক কখন শুনবো?